জাস্টিস লোয়ার কোর্টে যাবজ্জীবন না হলো না ফাঁসি লোয়ার কোর্টে যাবজ্জীবন না হলো না ফাঁসি তবে যার ইশারায় প্রমাণ লোপাট আজ শুধু তার মুখেতেই হাসি আচ্ছা রায় যদি আজ ফাঁসির হতো ভয় পেত সঞ্জয় রায় শুনে কি করতো শিকার ওই খুনের প্ল্যান কি করে হয় জানাতো কি সেই রাতে আর ছিল কারা কারা একা মরার ভয়ে বলতো কিসে কার ছিল ইশারা তাই কি এরায় তাই কি এরায় জানি না ভাই জানেন ভগবান বাঁচাতে জীবন তাই কি এরায় দান যে ঘটনায় দেশ দুনিয়া তোলপাড় হয়ে যায় হ্যাঁ যে ঘটনায় দেশ দুনিয়া তোলপাড় হয়ে যায় বিচারকের বিচারে তা বিরলতম নয় বিচারকের এরায় থাকুক সবার শিরধার্য তবে মানুষ যে আর থামবে না তো করবে সে তার কার্য সবাই জানে একা সঞ্জয় নয় পাপি আরো আছে তারা কি সব বেঁচে গেল এই বিচারের কাছে তথ্য প্রমাণ যতটুকু তাতেই এরায় দান হ্যাঁ তথ্য প্রমাণ যতটুকু তাতেই এরায় দান আর তথ্য প্রমাণ মুছল যারা তাদের কে বাঁচাতে চান কাদের ডাকে এই সঞ্জয় আরজি করে এলো প্রশ্ন সবার কোথায় তারা তাদের বিচার হলো কোন ডাক্তার কোন জুনিয়র কিংবা কারা সেই রাতেতে ছিল এত বড় নৃশংসায় সব ঘুমিয়েছিল কার ইশারায় নিয়ম ভেঙে পোস্টমার্টমার তড়ি ঘড়ি শ্মশান হ্যাঁ কার ইশারায় নিয়ম ভেঙে পোস্টমার্টমার তড়ি ঘড়ি শ্মশান জ্বলল দেহ প্রমাণ সমেত সব কিছু শুনশান ওই চার দিন হ্যাঁ তদন্তের ওই চার দিন কোন পুলিশে মুছলো তথ্য প্রমাণ তাদের বিচার কোথায় হলো তারা কি পিট্টান বিচারকের বিচারে কি উঠলো সেসব কথা মিটলো বাবা মায়ের বুকে জমাট যত ব্যাথা রাত জাগা সব প্রতিবাদীর জাস্টিস কি পেল সবাই জানে যে খেলছে আজ শুধু তার জয়টাই হলো তবে বিচার মানে শিয়ালদা নয় আরো পথ হাঁটা বাকি হ্যাঁ বিচার মানে শুধু এই শিয়ালদা নয় আরো পথ হাঁটা বাকি আর কিছু পথ লড়তে হবে তবে কেউ পাবে না ফাঁকি সব বেটাকে ডাকা হবে আজকে যারা মুক্ত পার পাবে না একজন কেউ সবাই হবে যুক্ত ঘেঁটি ধরে চলবে বিচার আমলা কিংবা মন্ত্রী ঘেটি ধরে চলবে বিচার আমলা কিংবা মন্ত্রী পার পাবে না সব শেয়ানা তারাই তদন্তে কি ফাঁকি ছিল উঠছে নানান কথা হুম নানান কথা উঠছে তদন্তে কি ফাঁকি ছিল সিবিআই এর উঠছে নানান কথা থাকলে ফাঁকি কেউ জানান তো সুপ্রিম কোর্টে সেই অভিযোগের ব্যথা উকিল ছিল বাবা মা বাবা ডাক্তারদেরও পক্ষে হ্যাঁ উকিল ছিল বাবা মা ওই ডাক্তারদেরও পক্ষে কই কেউ বলেনি না খুশি নই আদালতের কক্ষে তাহলে কি কারণে তাহলে কি কারণে আজ সিবিআই অনেকটা চুপ আছে কোন স্ট্র্যাটেজি খেললো তারা লোয়ার কোর্টের কাছে নাকি তাদের জানাই ছিল লোয়ার কোর্টের এই রায় নাকেই তাদের আন্দাজ ছিল এই লোয়ার কোটের রায় ঠিক ফেলবে তারা লুকোনো আসল ঠিকানায় প্রশ্ন অনেক তারাও জানে প্রশাসনেই লুকিয়ে আসল ভূত চাই বাঁচাতে অপরাধী না আসে জমদূত হ্যাঁ চলছে বিচার বিচার শেষ হয়নি চলছে বিচার হয়নি তো শেষ এই লোয়ার কোটের রায়ে আগমনির সুর বেজেছে বিনীত গোয়েল ময়না দোয়েল ঘাপটি মারা যত পেঁচা দাদা কেউ বাঁচেনি এই রায়েতে যে খুলবে পাতা সব ঘটনার উচ্চ আদালতে অপেক্ষাতে আসল বিচার দিন রাতে নেই ঘুমিয়ে সুপ্রিম কোর্ট তীক্ষ্ণ নজর আছে সত্য বিচার আসবে দ্রুত সব মানুষের কাছে তাই ততদিন তাই ততদিন হোক প্রতিবাদ রাজনীতি রং ভুলে হ্যাঁ তাই ততদিন হোক প্রতিবাদ রাজনীতি রং ভুলে জাস্টিস চাই বলুক সবাই বজ্র মুষ্ঠি তুলে জাস্টিস চাই বলুক সবাই বজ্র মুষ্ঠি তুলে বিচার শেষ হয়নি কসমস হসপিটাল টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস শো পঞ্চান্ন পূর্ব দিগন্ত সন্তোষপুর কলকাতা সেভেন্টি ফাইভ কসমোস হসপিটাল সলিউশন ইউ ক্যান ট্রাস্ট